নে, করে নিলাম বিয়ে। আজ থেকে তোর আমি বউ না, আজ থেকে তোর আমি মালকিন।
চলো বেবি, বাংলায় চলো, এই ঝুপড়ি ছেড়ে দিয়ে।
শোনো, আমার কিছু টাকার দরকার ছিল।
কিসের জন্য চাই টাকা? আগের সপ্তাহে তো টাকা দিলাম, খরচা করে দিয়েছিস?
ও তো তুমি ঘরে খরচার জন্য টাকা দিয়েছিলে, ওটা তো খরচা হয়ে গেছে। আমার পার্সোনাল কিছু খরচার জন্য চাইছিলাম।
নিজের অকাত ভুলে যাচ্ছিস? তোকে বসতে থেকে ঘরে নিয়ে এসেছি, যতদিন যাচ্ছে তো ডিমান্ড বেড়ে যাচ্ছে। নিজের অকাত ভুলে যাস না। তোকে যেখান থেকে নিয়ে এসেছিলাম সেখানে ছেড়ে দিয়ে আসবো। মন দিয়ে কাজ কর।
কি হলো কোয়েল, তোমার তো চিন্তিত লাগছে।
আরে না, কিছু হয়নি।
আরে বলো না।
ওই কি হয়েছে, কালকে বাজারে গেছিলাম, আর বাজারে একটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু ওই শাড়িটার খুব দাম বলছিল, আর এখনো তো তুমি মাইনেও পাওনি।
এ নাও, তুমি শাড়িটা নিয়ে নিও।
আরে না না, তোমাকে দিতে হবে না, আমি শাড়ি পরে নিয়ে নেবো।
আরে রাখো না, তোমার খুশির আগে এই টাকা কিচ্ছু না। ধরো।
কিরে, খাবার বানাসনি এখনো?
ওই আমার শরীরটা খুব খারাপ, তাই খাবার বানাতে পারিনি। ওই আমি বলছিলাম একটা কাজের লোক রেখে দাও না, তাহলে আমার খুব হেল্প হয়ে যাবে। আর তোমার তো খরচা করতেও কোনো অসুবিধা হবে না, তোমার কাছে তো এত টাকা।
তুই থাকতে আমি ঘরে কাজের লোক নিয়ে আসবো? তুই তাহলে কি করতে আছিস? তুই একটা সিকিউরিটি গার্ডের বউ ছিলিস, আর তুই তো লোকের বাড়িতে গিয়ে বাসন মাছ দিস।
মনে হয় জ্বর আসছে, আর ও তো ঘরে আসবে, ওর জন্যে খাবারও বানাতে হবে।
কোয়েল, আজকে তুমি রেস্ট নাও, খাবার আমি বানিয়ে নিচ্ছি।
আরে না না, তুমি তো সবে আসলে কাজ দিয়ে, তুমি রেস্ট নাও, আমি খাবারটা বানিয়ে নিচ্ছি।
কাজ তো তুমিও করেছো সারাদিন, তোমারও তো রেস্টের দরকার। তুমি আজকে রেস্ট করো, আমি খাবার বানিয়ে নিচ্ছি।
কোথায় হারিয়ে গেলি? কি ভাবছিস? মনে হয় নিজের অকাত তো ভুলে গেছিস। চল এখান থেকে, ঘর থেকে বেরিয়ে যা।
কিন্তু আমি কোথায় যাব? আমি তো আমার বরকে ছেড়ে তোমার কাছে এসেছি, আর তুমি আমাকে ঘর থেকে বার করে দিচ্ছ।
তোর মতন মেয়ে আমি আরেকটা নিয়ে আসবো, আর এমনিতে তোকে পেয়ে আমার মন ভরে গেছে। চল এখান থেকে, চল।
বুবাই, বুবাই, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি তোমার সাথে অনেক ভুল করেছি। আমি যেটা করেছি ওটা ক্ষমার যোগ্যও না, আর আমি আমার ভুলের সাজা পেয়ে গেছি। আমার বর আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। জানো, আজকে আমি বুঝেছি তোমার কতটা খারাপ লেগেছে। বুবাই, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তুমি নয় তোমার ভুলের সাজা পেয়েছো, কিন্তু আমি কিসের সাজা পেলাম? তোমাকে ভালোবাসার, না তোমাকে বিশ্বাস করার, না আমার এই গরিব হওয়ার। কোয়েল, একটা কথা বলবো, একটা গরিবের কাছে না তার ওই মান সম্মানটুকুই সব কিছু হয়। আর ওই মান সম্মান যদি একবার চলে যায় তাহলে তার কাছে আর কিছুই থাকে না। আর আমার সম্মান তো ওই দিনই চলে গেছিলো যেই দিন তুমি আমার মালিককে বিয়ে করে নিলে। আমার কাছে আর কিছুই নেই। তো না তুমি আমার কাছে ক্ষমা চাও, আর না আমার কাছে থাকার আশা রাখো। তুমি যেতে পারো, শুধু এইটা মনে রেখো, জীবনে যদি নিজে খুশিতে থাকতে চাও না, তাহলে অন্যজনের খুশির দামটাও দিও।
এখন কিন্তু আমাদের সমাজে এটা হামেশাই হচ্ছে, নিজের বরকে ছেড়ে অন্য কারোর হাত ধরে চলে যাচ্ছে। মনে রেখো, নতুন নতুন কিন্তু সব কিছুই ভালো লাগে। আর একটা কথা, তোমার বর তোমার যতটা সামলে যতটা আগলে রাখবে না, যার হাত ধরে তুমি যাচ্ছ, দুদিন পরে কিন্তু সে হাতটা ছেড়েই পালাবে। গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে কি করতে হবে জানো? বাই।